হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। মেলায় গিয়ে আমি কিভাবে প্রতারিত হলাম তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমার সাইডে একটা হ্যান্ড ব্লেন্ডার, এটা আমি মেলা থেকে কিনে এনেছি। এটাতে কেমন জুস হয় চলুন দেখা যাক। তো এখানে আমি কিছু আঙুর নিয়েছি, লাল এবং সবুজ আঙুর। এটা দিয়ে জুস বানাতে গিয়ে আমি তো পুরাই অবাক। ব্লেন্ডারটা এত বাজে ছিল যে একদমই জুস হয়নি, একদমই ব্লেন্ডারটি ঘুরছিল না। তো এটা দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। আমি ভেবেছিলাম সুন্দর একটা জুস বানিয়ে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব, কিন্তু সেটা হলো না। ফ্রুট জুস কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। সামনেই মাহে রমজান, আপনারা সবাই ফ্রুট জুস খাবেন এবং হেলদি থাকবেন। আমি কিন্তু টুকটাক রেসিপি জানি, কারণ আমি মামুনির কাজে হেল্প করি। আমি চা বানাতে পারি, নুডলস রান্না করতে পারি, সেগুলো আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার আমন্ত্রণ রইল চা খাওয়ার। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো দেখতে পাচ্ছেন আমি হ্যান্ড ব্লেন্ডারে ব্যর্থ হয়ে ব্লেন্ডারে চলে আসছি। তো ফাইনালি ব্লেন্ডারে জুস করে আমি অনেক আপসেট হয়ে গেছিলাম, কারণ আমার হ্যান্ড ব্লেন্ডারটি কাজ করেনি। তাই জুস করার পরে আমি আর ভিডিও করিনি, এজন্য পরের অংশটি শেয়ার করতে আপনাদের সাথে পারলাম না। তো ভিডিওটি প্রায় শেষের পথে। আমার ভিডিওর কোথাও ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।